Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ এডুকেশন অনার্স বা পাস বা জেনারেলে পড়ছো ফার্স্ট সেমিস্টারে, তোমাদের যে ডিএসসিসি ওয়ান বা এমডিসি ওয়ান পেপারটি রয়েছে, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, শিক্ষা কাকে বলে এবং শিক্ষার পরিধি কি, এই সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব। আলোচনা শেষে এর যে দশ নম্বরের প্রশ্ন উত্তর সেটি তোমাদের সামনে তুলে ধরব। এই পেপারের সাজেশন এবং সাজেশনের দুই একটি প্রশ্নের উত্তর আমি ইতিমধ্যে চ্যানেলে আপলোড করেছি এবং সাজেশনের অন্যান্য প্রশ্নের উত্তর খুব দ্রুত একের পর এক তোমাদের সামনে এনে হাজির করব। তাই তোমরা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে এবং ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে। তো চলো শুরু করি আজকের ক্লাসের মূল আলোচনার বিষয়কে একবার বোর্ডে দেখে নিই। দেখো, বিএ এডুকেশন অনার্স এবং জেনারেল উভয়ের ক্ষেত্রেই ফার্স্ট সেম ডিএসসিসি ওয়ান বা এমডিসি ওয়ান, এখানে প্রশ্নটা হচ্ছে শিক্ষার সংজ্ঞা দাও এবং শিক্ষার পরিধি লেখো। তাহলে প্রশ্নের দুটো পার্ট রয়েছে, এক শিক্ষা কাকে বলে, আরেকটি হচ্ছে শিক্ষার পরিধি কি। মানে শিক্ষার পরিধি বলতে শিক্ষার মধ্যে কোন কোন বিষয় অন্তর্ভুক্ত, শিক্ষার বাউন্ডারির মধ্যে কোন কোন জিনিস পড়ে, তার এখতিয়ারের মধ্যে কোন কোন জিনিস পড়ে। তা আগে আমরা আলোচনা করি শিক্ষার সংজ্ঞা। তোকে শিক্ষা কাকে বলে? বিভিন্ন শিক্ষাবিদ, পণ্ডিত ব্যক্তি তারা শিক্ষা কাকে বলে সেই সম্পর্কে তো বক্তব্য রেখেছেন, কিন্তু একটা কথা উঠে আসে তাদের বক্তব্য থেকে যে শিক্ষা হচ্ছে এমন সব গুণাবলী যা কোনো শিক্ষার্থী বা বিদ্যার্থী বা কোনো ব্যক্তি সেটা অর্জন করে তার আলোকে সে সমাজের সাথে অভিযোজন করতে শেখে, নিজের মধ্যে যে অবাঞ্ছিত গুণাবলী রয়েছে তাকে মার্জিত করে নেয় এবং সমাজ উপযোগী কিছু কৌশল বা গুণাবলী সে আয়ত্ত করে, তার নাম শিক্ষা। এখন শিক্ষা সম্পর্কে জন ডিউই কি বলেছেন একবার আমরা দেখে নিই। দেখো, তিনি বলছেন যে সেই সব গুণ, যে গুণ দিয়ে মানুষ বা একজন শিক্ষার্থী শিক্ষার গুণ দিয়ে পরিবেশের সাথে সে নিয়ন্ত্রণ করতে শেখে, অর্থাৎ পরিবেশের সাথে সে কিভাবে অভিযোজন করবে, কিভাবে পরিবেশের সাথে মানিয়ে নেবে, খাপ খাইয়ে নেবে, সঙ্গতি বিধান করবে, তার নামই কিন্তু শিক্ষা। মাদাম মন্তেশ্বরী বলছেন যে কোনো বিদ্যার্থী বা শিক্ষার্থীর যে স্বাভাবিক জীবনের যে বিকাশ, সেই বিকাশের যে মাধ্যম তার নাম শিক্ষা। হারবার্ট স্পেন্সার তিনি বলছেন যে ব্যক্তি জীবনে স্বাতন্ত্রীকরণ, অর্থাৎ একজনের থেকে আরেকজন যে আলাদা, তার গুণাবলীর জন্য ব্যক্তি ব্যক্তি মধ্যে যে প্রভেদ, অর্থাৎ এখানে যে ব্যক্তি স্বাতন্ত্রীকরণ, সেই ব্যক্তি স্বাতন্ত্রীকরণের একটা কৌশল হচ্ছে শিক্ষা। ফ্রয়েবেল, বিখ্যাত শিক্ষাবিদ ফ্রয়েবেল কি বলছেন যে বিকাশের প্রক্রিয়া হলো শিক্ষা, এবং এখানে নিজের যে সত্তা, সেই সত্তার সাথে বা সেই অন্য পরিবেশের সত্তার মধ্যে একত্রীকরণ করার নামই হচ্ছে শিক্ষা। অর্থাৎ নিজের সত্তা দিয়ে সে অন্যের সত্তা জানার চেষ্টা করবে, প্রকৃতিকে বোঝার চেষ্টা করবে এবং বিশ্ব সত্তার সাথে সে একীভূত হবে, একীকরণ করবে, তার নাম শিক্ষা। বিবেকানন্দ কি বলছেন শিক্ষা সম্পর্কে? যে মানুষের অন্তর্নিহিত যে সত্তা, তার পরিপূর্ণ বিকাশের নাম হচ্ছে শিক্ষা। মহাত্মা গান্ধী কি বলেছেন শিক্ষা সম্পর্কে? দেহ, মন, আত্মা, এই তিনটি বিষয়ের সর্বোৎকৃষ্ট যে বিকাশ, অর্থাৎ সর্বোত্তম যে বিকাশ, দেহ, মন, আত্মার যে পরিপূর্ণ বিকাশ, তার নাম শিক্ষা। তো এই ছিল শিক্ষার সংজ্ঞা। এবার আসি শিক্ষার পরিধি, অর্থাৎ শিক্ষার মধ্যে কোন কোন বিষয় অন্তর্ভুক্ত, আমরা একটু পয়েন্ট করে আলোচনা করি। শিশুর জীবন বিকাশ, অর্থাৎ শিশুর জীবনের বিকাশ বলতে তার দৈহিক বিকাশ, মানসিক বিকাশ, সামাজিক বিকাশ, প্রাক্ষবিক বিকাশ, এই সমস্ত বিকাশকে বোঝায়। তো এই সমস্ত বিকাশ নিয়ে আলোচনা করা হয় শিক্ষা তত্ত্বে। অর্থাৎ শিক্ষা তত্ত্বে শিশুর সামগ্রিক বিকাশ কিভাবে হবে সমস্ত দিক কিন্তু এই শিক্ষা তত্ত্বের অন্তর্ভুক্ত। এরপরে দেখো রয়েছে ব্যক্তিত্ব বিকাশ। শিশুর যে ব্যক্তিত্ব, সেই ব্যক্তিত্ব বিকাশের জন্য সেইভাবে পাঠ্যসূচি ঠিক করা হয়, পাঠ্যক্রম ঠিক করা হয়, সহপাঠক্রমিক কার্যাবলী ঠিক করে দেওয়া হয়, তার ব্যক্তিত্বের যাতে পূর্ণ বিকাশ ঘটে। বা কোনো শিক্ষার্থী যদি অসুস্থ থাকে তাহলে তাকে চিহ্নিতকরণ, তার প্রতিবিধান করা, প্রতিকার করা, এসব কিছুই কিন্তু শিক্ষা তত্ত্বের অন্তর্ভুক্ত। এরপরে দেখো রয়েছে মানসিক গুণাবলী। মানসিক গুণাবলী কোনগুলি? বুদ্ধি প্রবণতা, আগ্রহ, প্রেষণা, চিন্তন, বিচারকরণ, স্মৃতি বিস্মৃতি, এই সব কিছুইকে বলা হয় প্রাক্ষবিক বিকাশ, মানসিক বিকাশ। তা মানসিক ক্ষেত্রে একজন শিক্ষার্থীর এই সমস্ত দিক যাতে ডেভেলপ করে, যাতে তার অগ্রগতি ঘটে, সব দিকে লক্ষ্য রাখা হয় শিক্ষা তত্ত্বে। ব্যক্তিগত পার্থক্য, একজন শিক্ষার্থীর সাথে আরেকজন শিক্ষার্থীর ব্যক্তিতে ব্যক্তিতে যে পার্থক্য, সেই পার্থক্যকে মাথায় রেখে তাদের পাঠ্যক্রম ঠিক করা হয়, শিখন পদ্ধতি ঠিক করা হয়। এমন একটা শিখন পদ্ধতি আনা হয় যাতে যে এগিয়ে আছে যে পিছিয়ে আছে সবাই যাতে সমানভাবে শিখতে পারে তার জন্য শিখন পদ্ধতি সেইভাবে আনা হয়। মূল্যায়ন পদ্ধতি এই ব্যক্তিগত পার্থক্যকে মাথায় রেখে করা হয় এবং পার্থক্য অনুযায়ী কিভাবে পরিকল্পনা করা যায় শিক্ষার, সবকিছু নিয়েই আলোচনা বা শিক্ষা তত্ত্বের অন্তর্ভুক্ত এই সমস্ত বিষয়গুলি। এছাড়া রয়েছে রয়েছে দেখো শিখন প্রক্রিয়া, শিখনের যে তত্ত্বগুলো রয়েছে সেগুলো কি, বা বলা যায় কিভাবে ফিডব্যাক সরবরাহ করা যায়, শিক্ষার্থীরা যে ফিডব্যাক দেয় সেটাকে কিভাবে সংগ্রহ করা যায় ইত্যাদি বিষয় শিখন প্রক্রিয়ার অন্তর্ভুক্ত। আর এই সমস্ত কিছুই কিন্তু শিক্ষা তত্ত্বের অন্তর্ভুক্ত। শিক্ষা তত্ত্বে এগুলো নিয়ে আলোচনা গবেষণা করা হয়। মূল্যায়ন, তা শিক্ষার যে কার্যক্রম বা যে পাঠ্যক্রম বা যে লক্ষ্যকে সামনে রেখে শিক্ষা দেওয়া হয় বিদ্যালয় বা অন্যান্য ক্ষেত্রে, অন্যান্য প্রতিষ্ঠানিক শিক্ষা প্রতিষ্ঠানে কোনো একটা লক্ষ্যকে সামনে রেখে দেওয়া হয়। এখন সেই লক্ষ্য বা সেই কার্যক্রম সঠিকভাবে কার্যকরী হচ্ছে কিনা বা সঠিকভাবে ফলপ্রসূ হলো কিনা তা যাচাই করার জন্য মূল্যায়ন করা হয়। এবং এই মূল্যায়ন ইভলিউশন বা এই মূল্যায়নের ক্ষেত্রে কোন কোন স্তরের ভিতর দিয়ে মূল্যায়ন করা হবে, কোন পদ্ধতিতে মূল্যায়ন করা হবে, কোন মনোবিজ্ঞান সম্মত ভিত্তিতে মূল্যায়ন করা হবে, সমস্ত দিক আলোচনা করা হয় শিক্ষা তত্ত্বে। অর্থাৎ এই বিষয়টিও শিক্ষার অন্তর্ভুক্ত, শিক্ষার পরিধির অন্তর্ভুক্ত। মানসিক স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য কাকে বলে, শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্যের কিভাবে উন্নতি ঘটানো যায়, এই সমস্ত বিষয় আলোচনা করা হয় শিক্ষা তত্ত্বে। নির্দেশনা, অর্থাৎ শিক্ষার্থীরা যে অমনোযোগী হয়, পরীক্ষায় অকৃতকার্য হয়, হ্যাঁ বারবার ব্যর্থ হয় তারা, এবং প্রেষণার অভাব দেখা যায়, তার মধ্যে উৎসাহের অভাব আমরা দেখতে পাই, এই কারণে সে বারবার অকৃতকার্য হয়, তার মনোযোগের ঘাটতি দেখা দেয়। এই সমস্ত দিকগুলো নিয়ে আলোচনা করা হয় শিক্ষা মনোবিজ্ঞানে, এবং শিক্ষা মনোবিজ্ঞান শিক্ষা তত্ত্বেরই একটি অংশ। অর্থাৎ এই সমস্ত দিক, অর্থাৎ নির্দেশনার বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হয় শিক্ষা পরিধির ভিতরে। এরপরে রয়েছে শিক্ষা প্রযুক্তি, তা নিত্য নতুন কোন পদ্ধতিতে শিক্ষা দিলে শিক্ষাকে আরো বেশি বাস্তবসম্মত করা যায়, কিভাবে শিক্ষাকে শিক্ষার্থী কেন্দ্রিক করা যায়, কিভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে শিক্ষা দেওয়া যায়, কোন নতুন নতুন আকর্ষণীয় পদ্ধতিতে শ্রেণীকক্ষে শিক্ষা দান করা যায়, এই সমস্ত বিষয় নিয়ে শিক্ষা মনোবিজ্ঞানে প্রতিনিয়ত গবেষণা হয়ে চলেছে। এবং শিক্ষা মনোবিজ্ঞান আবার শিক্ষা বিজ্ঞানেরই একটি অংশ। তাই এই সমস্ত দিক শিক্ষা পরিধির কিন্তু অন্তর্ভুক্ত।
এরপরে দেখো শেষ যে দশ নম্বর পয়েন্ট রয়েছে বিশেষ শিক্ষা। বিশেষ শিক্ষা কাদের দিতে হয়? যারা প্রতিবন্ধী শিশু তাদের জন্য দিতে হয় বিশেষ শিক্ষা। এখন কোন ধরনের প্রতিবন্ধী এবং যে ধরনের প্রতিবন্ধী তাকে সেইভাবে বিশেষ শিক্ষা দিতে হয় এবং সেই সমস্ত দিকও কিন্তু শিক্ষা তত্ত্বেরই অন্তর্ভুক্ত। অর্থাৎ শিক্ষা পরিধি বলতে এখানে কিন্তু দশটি পয়েন্ট রয়েছে, প্রতিটা পয়েন্ট বা প্রতিটা বিষয় শিক্ষা পরিধির অন্তর্ভুক্ত। কি আরেকবার আমি একটু শুধু পয়েন্টগুলো বলছি। শিশুর জীবন বিকাশ, ব্যক্তিত্ব বিকাশ, মানসিক গুণাবলী, ব্যক্তিগত পার্থক্য, শিখন প্রক্রিয়া, মূল্যায়ন, মানসিক স্বাস্থ্য নির্দেশনা, শিক্ষণ প্রযুক্তি এবং বিশেষ শিক্ষা, এই সমস্ত দিক শিক্ষার পরিধির অন্তর্ভুক্ত। তাই এই কোশ্চেনের মোটামুটি একটা বেসিক ধারণা তোমাদের দিলাম। প্রথমে শিক্ষা কাকে বলে এবং শেষে শিক্ষার পরিধির মধ্যে যে দশটি বিষয় রয়েছে সেই বিষয়গুলোকে উল্লেখ করে দু চার লাইন করে লিখতে হবে। যেহেতু দশ নম্বরের কোশ্চেন অ্যান্সার পাঁচশো ওয়ার্ডের, সেই অ্যান্সার নিয়ে এবার অন স্ক্রিনে তোমাদের সামনে আলোচনা করছি। Education অনার্স বা general first sem D S C C one M D C one. প্রশ্ন হচ্ছে শিক্ষার সংজ্ঞা দাও, শিক্ষার পরিধি সম্বন্ধে লেখো, মার্কস টেন। উত্তরটি এইভাবে লিখবে, শিক্ষা সম্পর্কে জন ডিউই বলেছেন, শিক্ষা ব্যক্তি সেই সব গুণের বিকাশ ঘটায় যার দ্বারা ব্যক্তি তার পরিবেশকে নিয়ন্ত্রণ করতে পারে এবং তার দায়িত্ব পালনে সক্ষম হয়। মন্তেশ্বরীর মতে শিক্ষা শিশুর স্বাভাবিক জীবন বিকাশে সাহায্য করে। হারবার্ট স্পেন্সার বলেছেন, শিক্ষা ব্যক্তি জীবনের স্বতন্ত্রীকরণের কৌশল, শিক্ষা গতিশীল প্রক্রিয়া এবং শিক্ষার ব্যবহারিক মূল্য আছে। ফ্রয়েবেলের মতে শিক্ষা হলো বিকাশের প্রক্রিয়া যার মাধ্যমে ব্যক্তি প্রকৃতির রাজ্যে নিজের বিস্তৃতি ঘটায় এবং মনুষ্য সমাজের সঙ্গে নিজের সত্তাকে একীভূত করে। বিবেকানন্দ বলেছেন, শিক্ষা হলো অন্তর্নিহিত পরিপূর্ণ বিকাশ। সমস্ত শিক্ষা এবং প্রশিক্ষণের শেষ কথা হলো মানুষ তৈরি। সমস্ত প্রশিক্ষণের লক্ষ্য শেষ কথা হলো মানুষের বিকাশ। মহাত্মা গান্ধী বলেছেন, শিক্ষা হলো শিক্ষার্থীর দেহ, মন ও আত্মার সর্বোৎকৃষ্ট বিকাশ। এই পর্যন্ত আলোচনা হলো শিক্ষার সংজ্ঞা। এরপর আসছে শিক্ষার পরিধি, স্কোপ অফ এডুকেশন। সংকীর্ণ অর্থে বিদ্যালয়ে, গৃহ পরিবেশে, ধর্মীয় সংগঠন ইত্যাদি স্থানে নির্দিষ্ট কাজের মধ্যেই শিক্ষার পরিধি সীমাবদ্ধ। শিক্ষার ব্যাপক অর্থে জন্মের পর থেকে আজীবন স্থান নির্বিশেষে শিক্ষার পরিধি বিস্তৃত। সমগ্র জীবনই শিক্ষা। জীবনে চলার পথে পরিবেশের সঙ্গে নিয়ত অভিযোজনের যে অভিজ্ঞতা আমরা অর্জন করি সবই শিক্ষা। গান্ধীজির মতে জীবনের প্রতিটি ক্ষেত্রেই শিক্ষার অঙ্গীভূত বা শিক্ষা অন্তর্ভুক্ত। ঘটনা, অভিজ্ঞতা তা যত ক্ষুদ্র হোক না কেন শিক্ষার বাইরে নয়। কোনো জ্ঞানই শিক্ষার বাইরে হতে পারে না। শিক্ষার পরিধির এই ব্যাপকতা আলোচনা করা দুরূহ। শিক্ষার লক্ষ্য উদ্দেশ্য অর্জনে যে বিষয় বা জ্ঞানগুলি সম্পর্কে বিশদভাবে জানা প্রয়োজন এবং যে জ্ঞানগুলিকে ভিত্তি করে শিক্ষা কার্যক্রম বাস্তবায়িত হয় তার আলোচনার মাধ্যমে শিক্ষার পরিধি সম্পর্কে আরও স্পষ্ট হওয়া যায়। এবার দেখো শিক্ষার পরিধির মধ্যে কিছু বিষয় রয়েছে, সেগুলো পয়েন্ট করে করে এখানে লেখা হলো। প্রথমে শিশুর জীবন বিকাশ, the development of the child.
জীবন বিকাশের বিভিন্ন দিক যেমন দৈহিক, মানসিক, প্রাক্ষোভিক এবং সামাজিক দিক, বিশেষ করে শিক্ষাকাল পর্যন্ত শিক্ষা তত্ত্বে আলোচনা হবে। শিশু জন্মের পর তার ভাষার বিকাশ, কৈশোর এবং বয়ঃসন্ধিক্ষণের বিভিন্ন আচরণ, তার বিশেষ চাহিদার কথা জানতে হয়। কিভাবে শিক্ষা ব্যবস্থায় এই সমস্যার সমাধান করা যায় সে ব্যাপারে বিশেষ ব্যবস্থা নেওয়া শিক্ষার অন্যতম কাজ। দুই, ব্যক্তির বিকাশ, ডেভেলপমেন্ট অফ পার্সোনালিটি। সুসংহত ব্যক্তিত্ব বিকাশ শিক্ষার অন্যতম কর্মসূচি। ব্যক্তিত্ব বিকাশের জন্য কি ধরনের পাঠ্যক্রমিক ও সহপাঠক্রমিক কার্যাবলীর প্রয়োজন তার ব্যবস্থা করা এবং সুসংহত ব্যক্তিত্ব বিকাশের অন্তরায়গুলি বা ব্যক্তিত্বের বিশৃঙ্খলাজনিত অসুস্থতার প্রতিবিধান ও প্রতিকারের জন্য উপায়গুলি শিক্ষা বিজ্ঞানে আলোচিত হয়। তিন, মানসিক গুণাবলী, মেন্টাল কোয়ালিটিস। ব্যক্তির মানসিক গুণাবলী বিশেষ করে যেগুলি শিকনের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত, যেমন বৃদ্ধি প্রবণতা, আগ্রহ, প্রেষণা, চিন্তন, বিচারকরণ, স্মৃতি বিস্মৃতি ইত্যাদি স্বাভাবিকভাবেই শিক্ষা বিজ্ঞানের পরিধির মধ্যে অন্তর্ভুক্ত। চার, দেখো ব্যক্তিগত পার্থক্য, ইন্ডিভিজুয়াল ডিফারেন্স। শিক্ষার ক্ষেত্রে ব্যক্তিগত পার্থক্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। পাঠ্যক্রম, শিক্ষণ পদ্ধতি, মূল্যায়ন অর্থাৎ শিক্ষার বিভিন্ন দিকগুলি ব্যক্তিগত পার্থক্য অনুযায়ী পরিকল্পিত হওয়া প্রয়োজন, অন্যথায় গণতান্ত্রিক শিক্ষা ব্যবস্থা কার্যকর হয় না। ব্যক্তিগত পার্থক্য কি, কি এর কারণ, কিভাবে এই নীতিকে ভিত্তি করে সমগ্র শিক্ষা ব্যবস্থার রূপ দেওয়া সম্ভব, সবই শিক্ষা বিজ্ঞানের পরিধির অন্তর্ভুক্ত। এবার দেখো পাঁচ নম্বর, শিখন প্রক্রিয়া, লার্নিং প্রসেস। শিখন প্রক্রিয়া শিক্ষার সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ অংশ। শিশুরা কিভাবে শেখে, শিখনের তত্ত্বগুলো কি, কিভাবে ফিডব্যাক সরবরাহ করা যায়, শিখন সঞ্চালন কি, কিভাবে শিখন সঞ্চালন বৃদ্ধি করা যায়, সবই শিক্ষা বিজ্ঞানের অন্তর্ভুক্ত। মূল্যায়ন, এভলিউশন। শিক্ষা ব্যবস্থার বিশেষ গুরুত্বপূর্ণ স্তর হলো মূল্যায়ন। মূল্যায়নের মাধ্যমে অবহিত হওয়া যায় শিক্ষা কার্যক্রম কতটা সার্থক হয়েছে, প্রত্যাশা অনুযায়ী শিক্ষার্থীরা পারদর্শিতা অর্জনে সক্ষম না হলে কী ধরনের পরিবর্তন প্রয়োজন সে সম্পর্কে অবহিত হয়ে শিক্ষা প্রচেষ্টার পুনর্গঠন ঘটিয়ে শিক্ষা কার্যক্রমকে আলোচিত হয়। মানসিক স্বাস্থ্য, মেন্টাল হেলথ। মানসিক স্বাস্থ্য কি, কিভাবে মানসিক সুস্বাস্থ্যের অধিকারী হওয়া যায়, মানসিক অসুস্থতা নিবারণে কি ব্যবস্থা অবলম্বন করা উচিত, মানসিক স্বাস্থ্য শিক্ষাকে প্রভাবিত করে ইত্যাদি শিক্ষা বিজ্ঞানে আলোচিত হয়। পয়েন্ট নির্দেশনা, গাইডেন্স। আধুনিক শিক্ষা বিজ্ঞানে নতুন কিছু বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে, এর মধ্যে নির্দেশনা অন্যতম। শিক্ষা জীবনে বিভিন্ন কারণে সমস্যা দেখা দিতে পারে, যেমন পাঠে অমনোযোগ, পরীক্ষায় অকৃতকার্যতা, অভিযোজনে ব্যর্থতা, প্রেষণার অভাব, পাঠ্যক্রম নির্বাচনে ভ্রান্তি ইত্যাদি। এই সমস্যার কারণ, কিভাবে এই সমস্যার সমাধান করা যায় ইত্যাদি বর্তমানে শিক্ষা বিজ্ঞানে বিশেষভাবে আলোচিত হয়। পয়েন্ট শিক্ষা প্রযুক্তি, এডুকেশন টেকনোলজি। বর্তমান প্রযুক্তির যুগে শিক্ষা ব্যবস্থা বহুলাংশে প্রযুক্তি নির্ভর হয়ে উঠেছে। উন্নত প্রযুক্তি শিক্ষাকে সহজ ও কার্যকর করে তুলতে সক্ষম হয়েছে। শেষ পয়েন্ট, বিশেষ শিক্ষা, স্পেশাল এডুকেশন। প্রতিবন্ধীদের বিশেষ শিক্ষা সম্পর্কিত আলোচনা আধুনিক শিক্ষার একটি বিশেষ দিক।
আন্তর্জাতিক স্তরে বিশেষ শিক্ষার উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। প্রতিবন্ধীদের শক্তি সামর্থ্য বিবেচনা করে তাদের জন্য উপযুক্ত শিক্ষার ব্যবস্থা করে স্বাভাবিক জীবনযাপনে সক্ষম করে তোলা, সেজন্য প্রতিবন্ধীদের বিশেষ শিক্ষা ব্যবস্থা সম্পর্কিত আলোচনা শিক্ষাবিজ্ঞানের পরিধির অন্তর্ভুক্ত। এই ছিল শিক্ষা কাকে বলে এবং শিক্ষার পরিধির মূল বিষয়বস্তুগুলি আলোচনা করো, তার কোশ্চেন অ্যান্সার তোমাদের সামনে আলোচনা করলাম। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও ক্লাসে, ততক্ষণে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।